Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে গেছিলাম, গিয়ে ওখানে কাজবাজ দেখছিলাম। ছাদ ঘরে ঢালাইটা হচ্ছে আজকে, তো যার কারণে এখন ওপরে তক্তা ফক্তা পাতা হয়ে গেছে, এবার লোহা পাতবে, কিন্তু তার আগে প্লাস্টিক লাগবে, আরও কিছু পেরেক লাগবে। প্লাস্টিক লাগবে কারণ প্লাস্টিকটা পাততে হবে, না পাতলে হবে না। তো ওই জন্য পেরেক আর প্লাস্টিকটা নিয়ে আসি, নিয়ে এসে তারপর রিচুকে ডাকবো, ডেকে তারপর ওই বাড়িতে যাবো। ওদের জন্য চাটা বানিয়ে ফেলেছি, তো ওদেরকে চাটা দিতে হবে। সকাল সকাল হাবিবুর চলে এসছে, হাবিবুর কালকে ছিল না, হাবিবুর বললো যে আমি চলে এসেছি, এবার কিন্তু চা তাড়াতাড়ি দিতে হবে। তো যার জন্য চাটা বানিয়ে নিয়েছি। এই পেরেক আর প্লাস্টিকটা নিয়ে তারপরে চাটা আনতে যাবো। তো চলো তাড়াতাড়ি পেরেক আর প্লাস্টিকটা নিয়ে নিই। পেরেকের দোকানে ওই পেরেক দাও 2 কিলো, 2 ইঞ্চি, আর 2 কিলো, 2 কিলো না 3 কিলো দাও, আর প্লাস্টিক দাও। প্লাস্টিক আছে, এই প্লাস্টিকটা নিই, তো এই প্লাস্টিকটাই নিয়ে নিই, আর কি করবো। আর পেরেক নিয়ে নিই, ওটা 2 কিলো দিয়ে দাও, আর পেরেক দিয়ে দাও 3 কিলো। তাড়াতাড়ি নিয়ে নিই। ঠিক আছে, ঠিক আছে, এটাই দিয়ে দাও, আর লাগবে না, লাগলে পরে নিয়ে যাবো। তো পেরেক আর প্লাস্টিক নিয়ে নিলাম, তার সাথে নিলাম একখানা ঝাঁটা। তো পেরেক নিলাম 3 কিলো আর প্লাস্টিক নিলাম ওই 1300-র মতো, 1400 গ্রাম মতো। আর এদিকে একটা ঝাঁটা নিলাম, কারণ হাবিবুর আমাদের খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভালোবাসে, তো কাজ করলে নোংরাভাবে রাখে না। তো ওই জন্যে ও ঝাঁটপালা দেয়, খুব পরিষ্কার করে ছাদবাদ। তো ও সকালবেলা এসেই আজকে ঝাঁটবাট দিচ্ছিলো, বলছে দেখো কালকে ছিলাম না, কেমন নোংরা করে গেছে। তো ঝাঁটাটা ছোটো হয়ে গেছে, মানে ঝাঁট দিতে দিতে, ওই জন্য বললো একটা ঝাঁটা এনে দিই। যখন ও পরিষ্কার করেই রাখে তো পরিষ্কার করেই রাখুক। আর একটা ঝাঁটা ছিল বাড়িতে, ওটা দিলাম না, কারণ বাড়িতে ঝাঁটা দিয়ে দিলে আবার এখানে খালি হয়ে যাবে। ওই জন্য ভাবলাম না আর একটা এনে ওকে দিয়ে দিও, যখন এত ঝাঁটপালা দেয়, সত্যি ও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আমি বললাম না খুব ভাগ্য করে মানে আমাদের মিস্ত্রি দাদাগুলোকে পেয়েছি। তো রিশুকে ডাকি, রিশু যাবে বলছিল, তো রিশুকে নিয়ে তারপরে যাই। বাবাই, এ বাবাই, আমার ভুল হয়ে গেল। আস্তে আস্তে মুদি দোকানের সামনে থেকেই এলাম, কিন্তু বিস্কুটটা নেওয়া হয়নি। তো ওরা সকালবেলা চা দেবো, বিস্কুটটা দেবো না, প্রতিদিন বিস্কুট দেওয়া হয়। তো আজকে বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো মা বলেছিল বিস্কুটটা নিয়ে আসিস তুই বাইরে বেরালি। তো যাই এখন বিস্কুটটা নিয়ে আসি। নিয়ে রিশুকে বললাম রেডি হ, আসছি। রিশুও সকালবেলা না গেলে ওর মন শান্তি হয় না, তো ওকে ওখানে দেখিয়ে চা বাগুলো দিয়ে এই জিনিসপত্রগুলো দিয়ে তারপর স্নান মান করে কাজে বেরিয়ে যাবো। চলো বিস্কুটটা নিয়ে নিই আগে। একটা নোনতা বিস্কুটের প্যাকেট দিন না, বড়ই দিয়ে দাও যা আছে। আর একটা বড় নেই?
কিছু বড় আসে না তো, ওই 200 30 টাকা।
তাহলে এটা কত করে বলবে? আচ্ছা, দুটো দিন। বিস্কুটটা নিয়ে নিলাম, বিস্কুট নিলাম 2 প্যাকেট নিয়ে নিলাম, আর তার সাথে 4টে ডিমও নিয়ে নিলাম। ডিম ঘরে থাকে, তাও এক্সট্রা নিয়ে রাখছি, কারণ ডিমটা থাকলে যে কোনো টাইমে টিফিন ফিফিন খাওয়ার ইচ্ছা হলে কিছু না কিছু বানিয়ে খেয়ে নিতে পারবে। সে ছোটো করে রোল হোক কি ডিম পাউরুটি হোক কি ডিম ভাজা হোক, যেমন খুশি করে মনে করলে খেয়ে নিতে পারবে, ডিমের পোচ হোক। তো সে ডিমটা সবসময় অ্যাভেলেবেল রাখি ঘরে, যাতে ওরা টিফিনটা অন্ততপক্ষে করতে পারে। তো যাই তাড়াতাড়ি রিশুকে রাখি আর চা বাগুলো জিনিসগুলো নিয়ে ওদেরকে দিয়ে তারপর স্নান করে বেরিয়ে যাবো কাজে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দাও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা বড়াং বড়াং করে সাবস্ক্রাইব করে দাও।
এই যে রিশু বাবাই উঠে গেছে, আমার চা বা হয়ে গেছে। চল বাবা এগুলো নে, ওই চাই চাটা নে, তুই চাটা ধর, হ্যাঁ তুই চাটা ধর, গলায় ঝুলিয়ে নে, বিস্কুটটা নে, চলো। তো যাই ওদেরকে তাড়াতাড়ি তাড়াতাড়ি দিয়ে আসি গো। হয়েছে, চলো দিয়ে আসি তাড়াতাড়ি। রিশু বেড়াচ্ছে ঝাপাং ঝাপাং করে। এই দেখো ছাদ ঘরটা ঢালাই পড়বে, যার কারণে আবার এই যে স্টোন চিপ বলতে হলো। স্টোন চিপ 50 বস্তা বলেছি, তো সেখানে এখন এসছে কটা গাড়ি, দুটো গাড়ি দেখছি, মানে 20টা, 10 10 20টা, আরও আসছে। বালি দেখো না কতটা হয়ে গেল শেষ এসছে। কি হলো? আর সিমেন্টটা পাঠিও, সিমেন্টটা, সিমেন্ট বলে দিয়েছি 10টা, পাঠিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আসছে।
কটা এলো? 4টে? আরো একটা আসবে নাকি? ঠিক আছে, না না ধরো হাবিবুরের জিনিস এটা, হাবিবুর হাবিবুর খাবে।
হ্যালো,
কোথায় চলে গেছে? হ্যাঁ ওটা কেটে দিও, ঝাঁটাটা কাটিয়ে দাও, যা চা দিয়ে দাও। হাবিবুর চা খাবে বলে ডাকলো আর হাবিবুর চলে গেল।
কোদাল আনতে গেছে, কোদাল আর বালছে।
দেখো ঝাঁটা কেটে একদম সেভ করে নিল। তো চলো ওপরটা দেখাই তোমাদেরকে। এই যে দেখছো লোহা টোহা সব কাটা হচ্ছে, ওপরটা দেখাই তোমাদের কতদূর কাজ হলো। এখানে ইলেকট্রিক মিস্ত্রি দাদাও চলে এসছে, ইলেকট্রিকের কাজ ছড়িয়ে দিয়েছে, কাটাকাটি ফাটাফাটি খুলে দিয়েছে, খুলছে। চলো ওপরে দেখাই তোমাদের কতটা হলো। কালকে তো রিম্পার আসতে পারিনি পড়ার দিকে, যেটুকু দেখেছিল সেইটুকু। আচ্ছা বাবা দেখো সকালে বালি টালিও তুলে ফেলেছে ওরা। সকালে হাবিবুর দেখেছো পরিষ্কার করে রাখে তো, সেই জন্যই ও পুরো ঝাঁট দিয়ে রেখেছিল, ওই জন্য বলে একটা ঝাঁটা এনে দিও, ঝাঁটাটা ছোট হয়ে গেছে। এই যে ওপরের এটা করে দিয়েছে ওরা। মেন কালকে ভুল করেছিল, এই সাইডে কোথাও ছাড় দেয়নি যেখান থেকে মানে সিঁড়িটা উঠবে। এবারে সিঁড়িটা ওঠার জায়গা এইখানে, মানে স্টেপটা হবে। এবার রিম্পা বলেছে এই দিক থেকে করবে ওঠার জায়গাটা, মানে এই সাইড থেকে ওপরে উঠবে, বুঝতে পেরেছো? এই উঠবে, এই উঠে তারপরে এখানে ঢুকবো। তো ওই সাইডে একটা 2.5 ফুটের সিঁড়ি করতে বলেছি, তো ওটাও করবে। ওটা এখন এখানটা খুলবে ওরা, খুলে এটার সাথে এখানটা খুলবে, খুলে এখানটা অ্যাডজাস্ট করবে, এখান থেকে উঠবে ডাইরেক্ট।
প্রচুর গরম, প্রচুর গরম। তো যাই, অনেক লেট হয়ে গেছে, আমি চান করে কাজে বেরিয়ে যাবো। আর পুরো ভিডিওটাতে থাকছে তোমাদের সাথে রিম্পা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা প্লিজ দেখতে থেকো, ভালোবেসে লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? আর যারা সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে করে দাও। তো চলো যাই। এই যে এদিকে তো সব লাইনগুলো হয়ে গেছে কাটাকাটি, ঠিক আছে? শুধু এখন বাথরুমেরটা বাকি রয়েছে, রান্নাঘরের বাকি, ওই জন্য বাথরুমের ওই ওপরেরগুলো খুলে দিচ্ছে সব। ওপরের খুলে দেবে, এই লাইন এখান থেকে দেওয়াল থেকে লাইন যাবে এদিক থেকে, ওই জন্য সব খুলে দিচ্ছে বাথরুমের কাঠগুলো। লাইন যাবে তো কাটাকাটি হবে, এটাও খুলে দেবে, এটাও খুলে দেবে। এখানে লাইন আছে, ওখানে লাইন ঢুকবে, এই যে দাগ মারা সব পয়েন্টগুলো এই এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
Hello friend, good morning. Rimpa's ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকালটা তো বেশ একদম ঝাঁক ঝমক হয়ে উঠেছে, রোদ দেখা যাচ্ছে, জানি না বৃষ্টি হবে শুনেছি, এবার কতটা বৃষ্টি হয়। আর কালকে এতটা কাজ করেছি কি বলবো, মানে সকাল থেকে রাত্রির অবধি 12টা বেজে গেছে খেতে। ভাবা যায়, মনে হচ্ছে এই তো সন্ধে হলো, এই তো সন্ধে হলো। আর আমি সকালে রোদ থাকাকালীন না আমার কি যেন ভর করে, আমার কাজ করতেই ইচ্ছে করে না। কিন্তু এবারে ভেবে নিয়েছি যে না, কাজগুলো সারতে হবে। আর ইশুর বই খাতা চলে এসেছে, খাবার দাবার খাবে, তারপরে গিয়ে ও পড়তে বসবে, আর আমি বাদ বাকি কাজগুলো মানে শেষ করে নেব। আর এখন রোদ আছে, এখন ওই বাড়িতে যাচ্ছি না, রোদটা একটু কমবে তারপর ওই বাড়িতে যাবো। আইয়ে আপকা ইন্তজার থা। টুসি মামুনি আমাদেরকে সারপ্রাইজ দিয়েছে, তার সাথে হলো দত্ত, ওর টাইটেলটা হলো দত্ত, কিন্তু ওর নাম হলো অঙ্কিতা, কিন্তু আমরা ওকে দত্ত বলেই জানি। আর তাছাড়া হলো ওরা আমার কাছে বোন কম বন্ধু বেশি। তো মানে আমি ভেবেছিলাম আজকে ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ভেবেছি যে টুসি আসার আগে আমি স্নানটাও করে নেবো। তো টুসি এমন সময় এসেছে আমার স্নানটা আর করা হলো না। তো এখন আমি যদি না করি সে ঘুরে ফিরে আমাকে 5টার সময় করতে হবে। তো ওদের সাথে গল্প করবো, একটু আগে তাড়াতাড়ি স্নানটা করে আসি। আর ইশু আমাকে আজকে ভালো ছেলের মতো পড়াশোনা দিয়ে দিয়েছে, তার জন্য টিভি দেখতে পাচ্ছে। টুসি ভিডিওতে আসবে বলে চুলটা খুলেছে, কি হলো তোর চুল খুলে? এই যে আমার দুই সখী যাচ্ছে জগাই মাধাই কাঁধে হাত দিয়ে, ওদেরকে বলেছি যে চ, ছাতায় ওরা থাকবে না, ওই জন্য আমি ছাতাতে থাকি, ওরা রোদে থাকুক। টুসি দেখ ঘর দেখা যাচ্ছে, টুসি দেখ এখান থেকে দেখা যাচ্ছে। পাম্প চালিয়েছে, রাস্তা ধোবে, রাস্তা ধোবে বলছি, দেয়াল ধুচ্ছে। চ।
হ্যাঁ হো গয়া হো গয়া। এখন রান্নার জায়গায় কাজ আজকে এখানকার কাঠগুলো খুলে দিয়েছে। এটা বাথরুম। চ। এখন আমি রিশুর বই নিয়ে বসেছি সমস্ত কিছু মলাট করতে। এই যে সবে দুটো হয়েছে, এখন এটা চলছে। আর তার আগে স্নান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাসন মেজে ধুয়ে রেখে দিয়েছি। ভাবলাম এই সময়টা শুয়ে বসে না কাজ করে, আর তার সাথে পাশে দেখো পুরো জামা কাপড়ের পুরো পাহাড়। কালকে রাত্রিবেলায় কেচেছি, ধুয়ে দিয়েছি, মেলেও দিয়েছি, আবার জল ঝরাতে রেখেও দিয়েছিলাম, সেগুলো সমস্ত কিছু শুকিয়ে গেছে। আর বাদ বাকি জামা কেচে মেলে দিয়েছি। এগুলোকে ভাঁজ করবো, রিশুকে যখন পড়তে দিয়ে আসবো তারপরে এগুলোকে ভাঁজ করবো। এখন বসে বসে এই মানে যে কটা মলাট করা যায়, কারণ পরের সপ্তাহে স্কুল খুলে যাবে, আবার সময় পাবো না, ওই জন্য ভাবলাম যে যতটা পারা যায় ততটা বইগুলো কমপ্লিট করে দিই আজকে, দেখা যাক। বলে তো ছি, এবার যেহেতু পড়তে চলে যাবে তো বইগুলো আর কমপ্লিট হবে না, যতটা পারি আমি করে রেখে দেবো। দেখি ততক্ষণ এগুলো মলাট করে আবার ওই বাড়িতে যাবো, কতদূর কাজ হলো সেগুলো দেখতে। এবার আজকে তো ঠাকুর ঘরের ওপরটা ঢালাই দিচ্ছে। এবার আমরা জানি যে ঠাকুর ঘরের ওপরটা আমার শাশুড়ি মা উনি মানে ওই কি বলে ঢালাই দেবে, মানে লাস্ট, মানে একেবারে দাদা ভাই নিচে, তারপরে আমি মিডিলে, তারপরে রিশু, একেবারে আমার শাশুড়ি মা ওপরে দেবে। এবার উনি সিঁড়িটাই বানায়নি এখনও পর্যন্ত, কারণ সিঁড়িটা লাস্টে বানাবে। এবার তো থাক, সিঁড়িতেই উনি ঢালাই দিয়ে দেবে। তো অনেকেও কমেন্ট করেছে যে আমার শাশুড়ি মাকে দেখার জন্য। ফার্স্ট প্রথমেই বলে দিই যে অনেকেও না ভিডিওতে না মানে পছন্দ করে না আমার সামনে আসা, অনেকেও দেখবে ফটো পছন্দ করে না, ফটো তোলা ভিডিও করা। তো উনি না মানে ভিডিওর মধ্যে একটু কিন্তু কিন্তু বোধ করে, তো আমরা ভিডিও করছি তাতে কোনো অসুবিধা নেই, তো উনি একটা কিন্তু কিন্তু বোধ করে। যদি কোনোদিনও সুযোগ হয় নিশ্চয়ই আমি দেখাবো। আর তাছাড়া উনি সকালবেলায় ডিউটি বেরিয়ে যান তো সকাল সকাল, তাই একেবারে রাত্রিরে ফেরা হয়। এবার রাত্রিবেলায় বলো তো কি যে একটা মানুষকে ডিস্টার্ব করা উচিত না। যদি কোনোদিনও সুযোগ হয় নিশ্চয়ই দেখাবো, কেন দেখাবো না, তখন তোমাদের সাথে আমার শাশুড়ি মার সাথেও দেখাবো ভিডিও। মাঝে মাঝে অনেক আগের ভিডিওতে ছিল কিন্তু খুব কম রেয়ার। তো এখন রিশু দাদাভাই ভিডিও কল করেছে, তো ওই ঘরে এখন রিশু রয়েছে, মানে টিভি দেখছে। এখন আমি মলাটটা করে নিই। আর এখানটায় দেখো ভিডিও কল করেছে, তা করুক, ওই রিশুর সাথে কথাবার্তা বলবে, বাড়ির কতদূর কাজ হলো, আমি তখন কাজগুলো সেরে নিই তাড়াতাড়ি করে। ঘরের মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে, যা পাহাড়ের জামা কাপড় ছিল এখানটা সমস্ত কিছু ভাঁজ টাজ করে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আর এই যে এই শাড়িটা আছে, এই শাড়িটা আয়রন করতে দিতে হবে, তাই এখানটা ব্যাগে রেখে দিলাম, তাহলে সুবিধা হবে, কারণ আমি এখানটা আয়রন করতে দিই না। তো আমার শাশুড়িমা যখন ডিউটি যায় তখন ভবানীপুরে আয়রন করতে দিয়ে দেয়, সেদিনকারই দিয়ে দেয়, মানে সকালে দিলে রাত্রির মানে সন্ধ্যের মধ্যে পেয়ে যায়। তো আর যদি দেরি হয় তো একদিন পরে হয়তো পাবো। আর এখন একটুখানি বসবো, কারণ এক নাগাড়ে কাজ করেছি তো। আর তাছাড়া তোমাদেরকে দেখাচ্ছি, তা ওইটা দেখাবো, চলো দেখাই।
অন্ধকার করে দিলাম জাস্ট। এই আলো জ্বলছে তো, দাঁড়া, এই জায়গাটা পুরো ধুলো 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 হয়েছিল, এগুলোকে সমস্ত কিছু পরিষ্কার করলাম। এই জায়গা এইটা আর এইটা পুরো ধুলো হয়েছিল পুরো। আর ওখানটায় রেখেছি, মানে সেলোটেপ রেখেছি, কাঁচি রেখেছি, আর রিশুর মলাটের জিনিসপত্র রেখেছি, কারণ রিশু এলে বাকি বইগুলো মলাট করে নেব, ওই জন্য। যা গরম লাগছে না, ভীষণ গরম লাগছে। আমি এই ঘরে এত ঘেমে যাচ্ছি, হ্যাঁ, তাও এটা দোতলার নিচে। আর আমার অ্যাসবেস্টারের ঘরে থাকলে তাহলে আমার তো পুরো প্রেসার কুকারে সিটি মারা অবস্থার মতন হয়ে যেতাম। একটু বিশ্রাম করি বাবা গো বাবা, হাঁপিয়ে গেছি। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু মানে বিছানাটা রিশু আজকে আর করেনি, আমি করে নিয়েছি, কারণ আর শরীর সাথ দিচ্ছে না। কালকে স্কুলের বই আনতে গিয়ে আমার এই হাতটা যা ব্যথা যা ব্যথা, মনে হচ্ছে কত কি করে নিয়েছি। এই হাত গেল, থাক আর পাখা বন্ধ করতে হবে না, পুরো গুমুট হয়ে রয়েছে। আজকে ওই বাড়িতে যখন দেখতে গেছিলাম, না গাছপালা নড়ছে না চড়ছে, মানে ঘেমে যাচ্ছে। অন্য সময় না একটু 5 মিনিট বসে থাকি, আজকে আর বসার কোনো সিন নেই, যাও বা দেখে টেখে চলে এসেছে। আমি তো আর ওই টঙে উঠতে পারিনি, যা উঠেছে ওই ভদ্রলোকটাই উঠেছে। উফ, একটু পাখাটা চালিয়ে শান্তি আছে। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকে আর মানে পাখা ছাড়া একটা সেকেন্ডও থাকা যাচ্ছে না, এখনো তো গরমকাল পড়ে রয়েছে, আরো অনেক দিন বাকি আছে। তা আজকের মতো এখানে টাটা।